ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কি জানতে চাই। ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন। ভুল তিন প্রকারের হতে পারে। এক, কোনো ফরজ তরক হয়ে গেছে। দুই, কোনো ওয়াজিব ছুটে গেছে। তিন, কোনো সুন্নত ছুটে গেছে। পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল। কয় ধরনের কাজ আছে? হয় ফরজ, নয় ওয়াজিব, না হয় সুন্নত। ফরজ ছুটে গেলে নামাজই হবে না, সোসেস দেওয়া কুলাবে না, তাই না? আর ওয়াজিব ছুটে গেলে শেষে সেজদা সাহু দিলে নামাজ হয়ে যাবে। আর যদি সুন্নত ছুটে যায় তাহলে কি হবে? নামাজ হয়ে যাবে এবং সেজদা সাহু দেওয়া লাগবে। এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না। ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে। ব্যক্তিগতভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি সেজদা আপনার ওয়াজিব ছুটতো তাহলে সেজদা সাহু দেওয়া লাগতো। যেহেতু ইমামের পেছনে আছে যেন পার্থক্য হলো তার সেজদা সাহু দেওয়া লাগবে না। ইমামের পেছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির তাহলে সেক্ষেত্রে তার সেজদা সাহু দেওয়া লাগবে, কারণ সে তো ইমামের আনুগত্য করছে। সেজদা সাহু দিতে গেলে তো ইমাম থেকে আলাদা হতে হবে। ইমামের তো আর ভুল হয় না, ভুল হয়েছে তার, তার তার ভুলের জন্য সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সেজদা সাহু দিবে সে অপশন নাই। ইমামের আনুগত্য করতে হবে। ইন্নামা জুইলাল ইমামু লিইউতাম্মা বিহি, ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য। বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না, নামাজ হয়ে যাবে। ফরজ ছুটে গেলে তো ওইটা পুনরায় পড়তে হবে। আর যদি সুন্নাত ছুটে যায় তাহলে তো সেজদা সাহু কোনো অবস্থাতেই লাগবে না।